নমস্কার, Subhankar Kayal YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আগামীকাল 16ই ডিসেম্বর আপনাদের WBCS exam. আশা করি সবার প্রিপারেশন ভালো হয়েছে এবং সবার এক্সাম ভালো হবে। সবার জন্য অনেক অনেক বেস্ট উইশেস। অ্যাডমিটের প্রত্যেকে যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন বলে লেখা থাকে, ইনস্ট্রাকশনগুলো অনেকে পড়ে না, তার ফলে এক্সাম হলে গিয়ে কিন্তু কারো কারো সমস্যা হয়ে যায়। তো এই জিনিসটা একবার করে খেয়াল রাখবেন। আমি আপনাদের সামনে প্রত্যেকটা ইনস্ট্রাকশন বলে দিচ্ছি, আপনারাও কিন্তু ভালো করে মন দিয়ে শুনবেন। প্রথমত যেটা বলছি দেখুন, এক নম্বর instruction, candidate should check the admit card carefully and bring discrepancies if any to the notice of the commission website. যদি অ্যাডমিটে কোনো ভুল থাকে কমিশনকে জানাতে, যদিও সেই টাইমটা চলে গেছে, এক্সামের আগের দিন না যান মানে সেটার টাইমটা নয় আর কি। দ্বিতীয় যেটা খুব ইম্পর্টেন্ট, admit card কিন্তু প্রত্যেকে নিয়ে যাবেন, admit card প্রিন্ট করে নিয়ে যাবেন প্রত্যেকে, এবং চেষ্টা করবেন একটা মানে প্রিন্ট করে দুটো তিনটা জেরক্স করে রাখতে, এক্সট্রা admit Card কিছু রাখতে। পরীক্ষার সময় সব কিছুই এক্সট্রা রাখা ভালো। Under no circumstances admission will be allowed without the valid admit card downloaded from commission website. Admit card ছাড়া কিন্তু পরীক্ষায় বসতে দেবে না, এই জিনিসটা যেন কারও ভুল না হয়। দরকার হলে দুটো তিনটে admit Card নিয়ে ব্যাগে রেখে দেবেন। আর admission to the examination is purely provisional, subject to determination of eligibility and terms of the advertisement. Candidates are required, এই জিনিসটা খেয়াল রাখবেন, candidates are required to bring two identical stamp size photograph. দুজন প্রত্যেক ক্যান্ডিডেটকে কিন্তু দুটো করে আইডেন্টিক্যাল স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ নিয়ে যাবেন। সবসময় লাগে না, বাট কারো অ্যাডমিটে কোনো কিছু প্রবলেম মনে হলে বা ফটো ক্লিয়ার না থাকলে তখন ওরা দেয়, কিন্তু প্রত্যেকে নিয়ে কিন্তু যাবেন। পরীক্ষার হলে গিয়ে যেন মানে ছোটাছুটি করতে না হয়, প্রত্যেকে কিন্তু দুটো স্ট্যাম্প সাইজ আইডেন্টিক্যাল ফটোগ্রাফ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, পারলে এক্সট্রা নিয়ে যাবেন। Along with any one of the following documents original, এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা আপনারা চেষ্টা করবেন যেটা ফর্ম ফিল আপের সময় যে ডকুমেন্টটা দিয়েছেন সেইটা নিয়ে যেতে, সঙ্গে অন্য ডকুমেন্টসও নিয়ে যেতে। সব কিছু পরীক্ষার সময় দুটো করে রাখবেন, তাহলে আপনারা রিল্যাক্স থাকবেন। মাধ্যমিক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট বেয়ারিং ফটোগ্রাফ নিয়ে যেতে পারেন, দেন পাসপোর্ট নিয়ে যেতে পারেন, প্যান কার্ড নিয়ে যেতে পারেন, এপিক ভোটার আইডেন্টি কার্ড নিয়ে যেতে পারেন, ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারেন, any other ID proof issued by the central state and central government, এগুলো নিয়ে যেতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যেটা ফর্ম ফিল আপের সময় যেটা দিয়েছেন, কেউ আধার দিয়েছেন, কেউ প্যান দিয়েছেন, কেউ ভোটার কার্ড দিয়েছেন, সেটা অবশ্যই নিয়ে যেতে ভুলবেন না। আরেকটা জিনিস দেখুন, please note that the entry into the examination venue shall be close 10 minutes before the schedule of the commencement of the examination. 10 minute আগে কিন্তু এক্সাম হলে ঢোকা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। অনেকেই কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে ঢুকতে পারে না টাইমের পরে গেলে, তো অবশ্যই প্রত্যেকের টাইম নিয়ে বেরোবেন। 11টা 50-এ কিন্তু এক্সাম হল ক্লোজ করে দেবে। আর চেষ্টা করবেন এক ঘন্টা মিনিমাম, এক ঘন্টা আগে গিয়ে আপনারা পৌঁছতে, তাহলে কিন্তু আপনাদের যে সেই সময় যে টেনশান বা যে কিছু সেগুলো থেকে আপনার মুক্তি ঘটবে। তো অবশ্যই কিন্তু আগে আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ওই পরীক্ষার দিন কিছু সময় বাঁচিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। দরকার হলে যত আগে পারেন গিয়ে পৌঁছে যান, এক ঘন্টা আগে মিনিমাম গিয়ে পৌঁছে যান। ক্যান্ডিডেট কেন বলছি এটা, কারণ অনেকের রাস্তায় ট্রাফিকের প্রবলেম হয়, কখনো কখনো মেট্রোয় যারা যাবে মেট্রো আটকে যায়, ট্রেনেরও প্রবলেম হতে পারে, যা কিছু অনেক কিছু প্রবলেম হতে পারে। তো সবসময় টাইম নিয়ে বার হবেন। Candidates should reach the examination venue 1 hour before the enter of the examination hall and at least 30 minutes before commencement of the examination. অর্থাৎ এক ঘন্টা আগেই PSC ও কিন্তু আপনাদের যেতে বলছে। A candidates will under no circumstances be allowed to appear in a venue other than the allotted. No request to change the exam venue will be entertained. যে হলে এক্সাম পড়েছে সেই হলেই কিন্তু হবে। এই বিষয়ে আমি একটা কথা বলে দিই, এই জিনিসটাও গিয়ে খেয়াল রাখবেন, যেই স্কুল বা কলেজে যাবেন আর সেইখানে আপনার এক্সাম পড়েছে কিনা ভালো করে সেটা মিলিয়ে নেবেন। কেন বলছি, অনেক ক্ষেত্রে কী হয়, স্কুলের নাম একই থাকে, কখনো কোনোটা গার্লস স্কুল থাকে, কোনোটা মানে একই নামে, মনে করুন দেশবন্ধু গার্লস, দেশবন্ধু বয়েজ এরকম থাকে। তো এরকম স্কুলের নাম কিন্তু উল্টোপাল্টা থাকে অনেক ক্ষেত্রে, বা উল্টোপাল্টা বলতে গার্লস বয়েজ থাকে। আপনার হয়তো গার্লস এক্সাম পড়েছে, আপনি বয়েসে পৌঁছে গেছেন, বয়েজ স্কুল এক্সাম পড়েছে, আপনি গার্লস স্কুলে পৌঁছে গেছেন। তো এরকম হয় কিন্তু। আমার পরিচিত একজনের সঙ্গেই ঘটেছিল 2019 ইউপিএসসি অ্যাটেম্পটে। সে কিন্তু ওই তার হয়তো বয়েজ স্কুলে পড়েছিল, গার্লস স্কুলে গিয়ে বসেছিল, সে কিন্তু এক্সাম দিতে পারেনি। তো এই জিনিসটা গিয়ে একবার মিলিয়ে নেবেন, এই জন্যই আগে আগে যাওয়া দরকার। তার সঙ্গে সঙ্গে ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আর এই ব্ল্যাক বল পয়েন্ট পেন কিন্তু 3-4টে নিয়ে যেতে একদম ভুলবেন না, এবং প্রত্যেকটা কিন্তু তার আগে ঘরে বসে, একদম নতুন অবস্থায় নিয়ে যাবেন না, ঘরে বসে কোনো কাগজে কিন্তু স্ক্র্যাচ করে করে বা কিছু লিখে কিন্তু সেই পেনটাকে একটু স্মুথ করে নেওয়ার কিন্তু চেষ্টা করবেন। আরও ইম্পর্টেন্ট ইনফরমেশন ইনস্ট্রাকশন যেগুলো বলছে, no candidates will be allowed to leave the examination hall before schedule hour of the examination. তো এক্সাম শেষ হওয়ার আগে কাউকে বার হতে দেবে না। Candidates having benchmark disabilities with intimation in writing including, হচ্ছে বেঞ্চমার্ক ডিসেবিলিটির জন্য তাদের যা এক্সট্রা 50 মিনিট এক্সট্রা থাকবে, বা candidates with having benchmark disabilities তাদের যাদের স্ক্রাইব বা এটসেট্রা লাগে, এগুলো আপনারা দেখে নেবেন। আর দেন আর ইম্পর্টেন্ট ইনফরমেশন যেটা, সেটা হলো ওএমআর শিট কিন্তু কোনোভাবে চেঞ্জ করে না, একটা জিনিস আপনাদের বলে রাখি। তো ওএমআর শিট ফিল আপ করার সময় কিন্তু খুব মানে টাইম নিয়ে খুব ধৈর্য ধরে ফিল আপ করবেন। ওএমআর শিট যদি ভুল হয়ে যায় সেটা কিন্তু চেঞ্জেস হয় না, এটা হচ্ছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তো ওএমআর শিট ভরার সময় কিন্তু খুব ভালো করে কিন্তু খেয়াল রাখবেন। তার সঙ্গে সঙ্গে আর কয়েকটা জিনিস বলে দিই, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো যেমন mobile, smart watch, calculator etcetera gadget যেগুলো রয়েছে, ইলেকট্রনিক গ্যাজেট, এগুলো নিয়ে যাবেন না। এগুলো যদি আপনার পকেটে থাকে, আপনি এক্সাম দিচ্ছেন, ধরা পড়েন, তাহলে কিন্তু আপনার এক্সাম তো ক্যান্সেল হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনি 2-3 বছরের জন্য সাসপেন্ড হয়ে যেতে পারেন, মানে PSC র কোনো এক্সামই 2-3 বছরের জন্য দিতে পারবেন না। তো এই জিনিসটা কিন্তু একদম ভুল করবেন না। হ্যাঁ, তবে অ্যানালগ ওয়াচ প্রত্যেকে নিয়ে যাবেন। অ্যানালগ ওয়াচ মানে যেটা আমাদের পুরোনো আমলের যে ঘড়ি, হাত ঘড়ি, যেটা মানে যেটাতে কাঁটা রয়েছে যে ঘড়িটায়, সেই অ্যানালগ ঘড়ি কিন্তু প্রত্যেকে নিয়ে যাবেন। এই কারণে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন যাতে এক্সামের সময় আপনি টাইমটা ঠিকঠাক মেনটেন করতে পারেন। অর্থাৎ যেহেতু একটা টাইম মেনটেনেন্সেরও ব্যাপার থাকে এক্সামের ক্ষেত্রে, যদিও ভালো মতো সময় থাকে তবুও টাইম মেনটেন্যান্সের ব্যাপার থাকে, তো অবশ্যই কিন্তু প্রত্যেকে অ্যানালগ ঘড়ি বা যেটা হাত ঘড়ি, আমরা পুরোনো আমলের যে হাত ঘড়ি, ডায়াল ঘড়ি যেটা, সেটা কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই গেল অ্যাডমিটের ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশানগুলো। আশা করছি এই জিনিসগুলো আপনারা ভুল করবেন না। এবার কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যাডভাইস আপনাদের জন্য। প্রথমত, পড়াশুনো যা হওয়ার হয়ে গেছে, আজকে প্রত্যেকে কিন্তু কুল অ্যান্ড কাম ব্রেন থাকা চাই প্রত্যেকের, গুড স্লিপ চাই প্রত্যেকের, ভালো মতো ঘুম চাই, নইলে কালকে এক্সাম হলে গিয়ে ব্রেন কাজ করবে না, ঘুম পাবে, ড্রাউজিনেস ফিল হবে। তো প্রত্যেকে কিন্তু সুইট স্লিপ যেটা বলা হয়, সেই সুইট স্লিপ কিন্তু প্রত্যেকের দরকার। খুব ভালো ঘুম আজকে প্রত্যেকের দরকার। তার সঙ্গে সঙ্গে ভালো মিল আজকে নেবেন। ভালো মিল মানে এই নয় যে আমাকে মানে খুব রিচ কিছু খেতে হবে বা আমাকে মাছ মাংস এটসেট্রা খেতে হবে, নয়, একদম নয়। একদম সাদামাটা কোনো কিছু খাবেন যেটা শরীরের কোনো রকম কোনো প্রবলেম করবে না। ভেজিটেবলস খাবেন বা এই ধরনের সাদামাটা কিছু খাবেন আজকে। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস হয়, এক্সামের সময় আসলে আমাদের কি হয়, ব্রেন যেহেতু বেশি কাজ করে, আমাদের শরীরে একটা মানে প্যালপিটেশন টাইপের হয়, তার জন্য কিন্তু যেটা হয় আমাদের ডাইজেস্টিভ সিস্টেম অনেকের কিন্তু একটু গড়বড় করে। তার ফলে যদি পারেন আজকে রাতে খাওয়ার আগে কোনো অ্যান্টাসিড জাতীয় কোনো কিছু বা কোনো গ্যাসের ট্যাবলেট যেগুলো বলা হয় প্যান্ডি বা অ্যাসিলক আরডি, এই ধরনের কোনো একটা ওষুধ যদি মনে হয় আপনার যে আপনার এক্সাম আসলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম গড়বড় করে, অনেকের করে এক্ষেত্রে, তো সেই জিনিসটা খেয়াল রাখবেন। আর কালকে কিন্তু না খেয়ে কেউ এক্সাম দিতে যাবেন না। এমন নয় যে আপনাকে ভরপেট খেতে হবে, বাট কিছু খেয়ে অবশ্যই কিন্তু এক্সাম দিতে যাবেন এবং যেটা খেয়ে যাবেন সেটা যেন কখনোই আনহেলদি ফুড না হয়, নইলে কিন্তু এক্সামের সময় প্রবলেম হতে পারে। আর একটা জিনিস অনেক ক্ষেত্রে দেখা যায় যেটা, যে সুগার জাতীয় কিছু বা গ্লুকোজ আছে যেটাতে, সেরকম কিছু খেলে ব্রেন কাজ করে। তো এক্সামের আগের মোমেন্টে আপনি গ্লুকোজ বা কোনো কোল্ড ড্রিঙ্কস যেটা ক্যাফিন কন্টেন্ট থাকে, যেমন মাউন্টেন ডিউ এটসেট্রা, এরকম কিছু হালকা অল্প করে খেতে পারেন, বেশি খাবেন না, কারণ শীতকাল এমনিতেই, তাহলে কিন্তু আবার এক্সামের মধ্যে ওয়াশরুম যেতে হবে, তখন কিন্তু আপনার সময় নষ্ট হবে। তো বুঝে শুনে নিজের সব কিছু বুঝে শুনে সব কিছু ম্যানেজ করে যাবেন। প্রত্যেকের টাইম নিয়ে বেরোবেন এক্সাম হলে যাওয়ার জন্য, কারণ ওই কালকের দিনে আপনি টাইম বাঁচিয়ে কিচ্ছু করতে পারবেন না। এক্সামের 1-1.5 ঘন্টা আগে আপনি এক্সাম হলে পৌঁছে যাবেন, রাস্তায় জ্যাম হতে পারে, ট্রেন বন্ধ হতে পারে, মেট্রো আটকে যেতে পারে, বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। সবসময় নেগেটিভটা নিয়ে চলবেন, যার জন্য আগে আগে গিয়ে এক্সাম হলে পৌঁছবেন, গিয়ে চেক করবেন এক্সাম হল যেটায় আপনি এসেছেন সেটা সঠিক কিনা। মানে একই নামে অনেক সময় বয়েজ থাকে, গার্লস থাকে, এটসেট্রা থাকে, মানে বয়েজ স্কুল থাকে, গার্লস স্কুল থাকে, আপনার কোন জায়গায় এক্সাম পড়েছে সেটা ভালো করে এসে স্কুলের সামনে দেখবেন বোর্ড থাকবে, সেই বোর্ডে লেখা থাকবে, সবগুলো মেলাবেন। রোল নাম্বার অনেক ক্ষেত্রে দেওয়া থাকে বাইরে, সেগুলো মিলিয়ে নেবেন। এই জিনিসগুলো কিন্তু একদম কেউ ভুল করবেন না। প্রত্যেকে খুব ভালো করে এক্সাম দিন। All the best for all of you. আর অবশ্যই কিন্তু নিজের বেস্টটা কালকে দিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।